সালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন কিভাবে গুয়াতেমালা ঘাস চাষ করতে হয়। আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন আমরা একটি জমি ভালোভাবে প্রস্তুত করে নিচ্ছি। এই জমিটি ভালোভাবে আমরা 3 থেকে 4টি চাষ দিয়েছি। পাওয়ার টিলার দিয়ে চাষ দিয়ে নিয়ে মাটিগুলো ঝুরঝুরে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। নেওয়ার পর মই দিয়ে জমিটা সমান করে নিয়েছি। এখন সুতাটা নিয়ে আমরা 2 ফিট 2.5 ফিট পর পর কিন্তু নাঙ্গল দিয়ে টেনে নিচ্ছি, কারণ এই যে নাঙ্গল দিয়ে টানছি এই সোজাই আমরা কিন্তু এই ঘাসের কাটিংগুলো রোপণ করব। তো দেখতে পাচ্ছেন পাশে আমাদের ঘাস রোপণ করা হচ্ছে। তো যারা কাটিং সংগ্রহ করেন কিভাবে কাটিং রোপণ করবেন চলুন আজ দেখাই। তো দেখতে পাচ্ছেন আমরা এই যে কাটিংগুলো রোপণ করছি, এটা হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং। যারা আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করেন আপনারা কিন্তু এরকম কাটিংই পাবেন। তো কাটিংয়ের মান ভালো খারাপ এর মধ্যেও তফাৎ থাকে। তো এগুলো কিন্তু 100% কোয়ালিটি কাটিং। দেখতে পাচ্ছেন কাবার আছে, কাবারওয়ালা কাটিংগুলো সবচেয়ে ভালো মানের হয়। তো আমরা কিন্তু কাস্টমারদেরকে এরকম কাবারওয়ালা কাটিংগুলো দিয়ে থাকি। কাবার মানে প্রত্যেকটা কাটিংয়ের গায়ে ঘাসের কভার থাকে। তো দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর করে 2 ফিট পর পর এই যে ঘাসের কাটিংগুলো রোপণ করছি। আমরা একটি করে রোপণ করছি, আবার দুটি করেও দিচ্ছি। কাটিং দুর্বল হলে দুটি দিচ্ছি, কাটিং ভালো হলে একটি দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে এইভাবে শুইয়ে দিয়ে হালকা মাটি দিয়ে এইভাবে ঢেকে দিবেন। তো মাশাআল্লাহ এভাবে আপনি জমি লাগিয়ে দেবেন, ঠিক 15 দিন পর দেখবেন আপনার জমিতে এরকম ঘাস বের হয়ে যাবে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমাদের জমিতে কিন্তু কত সুন্দর জার্মিনেশন হয়েছে। এই যে অনেকেই গুয়াতেমালা ঘাসের কাটিং ক্রয় করেন, কিভাবে রোপণ করেন আমি জানি না, অনেকেই আমাদের কাছ থেকে পরামর্শ নেন না। তো তারা নিয়ে রোপণ করলে দেখা যায় যে বলে যে ভাই আমার অর্ধেকের বেশি মারা গেছে। আর আমরা যে ঘাস রোপণ করেছি দেখতেই পাচ্ছেন 95% জার্মিনেশন হয়েছে, মাঝখানে দুই একটা এখনও বের হয়নি, হবে ইনশাল্লাহ। তো আমরা যে পদ্ধতিটা দেখালাম আপনারা এই পদ্ধতিতেই ঘাস রোপণ করবেন, ইনশাল্লাহ আপনারও 95% জার্মিনেশন হবে। তো দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ এই যে কত সুন্দর ঘাস বের হয়েছে। এই যে দেখুন, এই যে কত সুন্দর সবগুলোতেই থেকে মাথা বের হচ্ছে 15 দিন বয়সে। এই যে দেখতেই পাচ্ছেন মাটি সবসময় এরকম রস হালকা ভেজা রাখার চেষ্টা করবেন, যদি শুকিয়ে যায় একটু পানি দিয়ে দিবেন। এই যে দেখুন যেখানে দুটি করে কাটিং দিয়েছি সেখানে দুটি করে গাছ গজিয়েছে। এই যে দেখুন ভালো করে, যেখানে একটি করে সেখানে একটি করে ঘাস গজিয়েছে। তো মাশাআল্লাহ এটা হচ্ছে 15 দিন। তো এক মাস পর কেমন হবে চলুন আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমাদের এই ঘাসের জমি কিন্তু এক মাস বয়স হয়ে গেছে। এই যে দেখুন প্রথমে একটি বের হয়েছিল, এখন কিন্তু 3টি 4টি হয়ে গেছে। এই হচ্ছে সেই জমি। এই যে কত সুন্দর, এই যে মাঝখানে এগুলো স্মার্ট নেপিয়ার, আর এই যে সারি সারি করে যে আমরা গুয়াতেমালা রোপণ করেছিলাম এটা সেই জমি। দেখুন আমাদের জার্মিনেশন কিন্তু 95% হয়েছে, 2-4টা কাটিং হয়তো মাঝখানে মারা গিয়েছে। তো এগুলো খুব বেশি মারা যায়নি, না মারা যায়নি বললেই চলে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর জার্মিনেশন হয়েছে। এটা হচ্ছে সেই গুয়াতেমালা। তো আমরা আজ দেখাবো 45 দিন পর কেমন হয় ঘাস।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু 1 মাস বয়স হওয়ার পর নিড়ানি দিয়েছিলাম, নিড়ানি দিয়ে সার প্রয়োগ করেছিলাম। তাছাড়া এত সুন্দর ঘাস হতো না। তো সার প্রয়োগ করার পরে কিন্তু ঘাসগুলো খুব দ্রুত, আমাদের জমির মাটি এমনি বেলে দোআঁশ মাটি, ফাউস ছিল, এটা 45 দিন কি 50 দিন এরকম হবে। আমরা যেহেতু সঠিকভাবে দিন গণনা করি না, আনুমানিক হিসাবে আমরা বলছি। তো 45-50 দিন পর দেখুন কত সুন্দর হয়েছে। আবার এই যে ঝোপা হচ্ছে, যেখানে 3টা 4টা ছিল সেখানে কিন্তু 8টা 10টা বের হয়েছে। এই যে দেখুন কতগুলা, এই যে গুয়াতেমালা হাইব্রিড ঘাস আমরা প্রথম থেকে কিন্তু দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ কত সুন্দর ফলন হয়েছে। এই যে দেখুন ঝোপা হচ্ছে, দুপাশে পাতা। এই ঘাসে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, প্রোটিন থাকে, মিনারেল থাকে। এই ঘাসের পাতা বেশি হয়, ডাঁটা কম হয়, একদম নরম, একদমই নরম হয় এই ঘাসগুলো। তো ভিউয়ার্স, চলুন আপনাদেরকে দেখাবো 2 মাস পর ঘাস কেমন হয়। আলহামদুলিল্লাহ, এই যে দেখুন আমাদের 2 মাস বয়সের ঘাস, এই যে ঝোপা হয়ে গেছে, এই যে দেখুন কত সুন্দর ঝোপা হয়ে গেছে। এই যে তো 2 মাস এই ঘাসের বয়স হয়ে গেছে। তো 2 মাস যখন হবে তখন আপনারা আরেকবার সার প্রয়োগ করবেন। জমির মাটি যদি রস কম থাকে অবশ্যই সেচ দিবেন, সেচ দিয়ে আপনার জমিতে আবার কিছু ডিএপি ইউরিয়া প্রয়োগ করবেন। তাহলে কি হবে, খুব দ্রুত ঘাস পাবেন। কারণ প্রথমে সময় লাগে, পরবর্তীতে আর সময় লাগে না। তো চলুন দেখাই আমাদের আপনার 80 দিন বয়সের ঘাস। তো ভিউয়ার্স, এটা হচ্ছে 80 দিন বয়স। এই যে 80 দিন বয়স হয়ে গেছে, 80 থেকে 85 দিন হবে। আমরা কিন্তু সম্পূর্ণ ফলন পেয়েছি। তো এই ঘাসটি বিশেষ করে প্রথম থেকে 3 মাস সময় লাগে। এটা 80 থেকে 90 দিন হয়ে গেছে। যেহেতু আমরা একে একে করে দিন গণনা করি না, আমরা আইডিয়া অনুযায়ী বলি। তো দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর ঝোপা হয়েছে, এক ঝোপাতে এখন এক বোঝা, এটা হচ্ছে এক ঝোপাতে এক বোঝা। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সেই গুয়াতেমালা হাইব্রিড ঘাস, প্রচুর পরিমাণ প্রোটিন ক্যালসিয়াম রয়েছে। তা যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশন ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, এ যে
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
এ যে পড়ে গেছে এখানে 4 ডিসিমালের মতন।
আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি।
ইয়াল্লা না গা দিয়ে পড়ছে রে বাইক নিয়ে, এগুলো কেটে দিবে তো।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।